বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক ডাকাতি 2016 সালের ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্ট থেকে এক রাতেই 81 মিলিয়ন ডলার উধাও। এটি ছিল বিশ্বের সবচেয়ে চাঞ্চল্যকর সাইবার হ্যাক। কিন্তু কে করেছিল এই ডাকাতি? ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত বাংলাদেশ ব্যাংক। এই ব্যাংকের রিজার্ভ রাখা হয় নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকে। কিন্তু 2016 সালের ফেব্রুয়ারিতে হ্যাকাররা সুপরিকল্পিতভাবে ফেড রিজার্ভ থেকে 81 মিলিয়ন ডলার ফিলিপাইনের ব্যাংকিং চ্যানেলে পাঠিয়ে দেয়। কিভাবে ঘটল এই হ্যাকিং? সন্দেহ করা হয় ব্যাংকের অভ্যন্তরীণ কোনো দুর্বলতা অথবা কোনো ইনসাইডার এই হামলার সহায়তা করেছিল। হ্যাকাররা বাংলাদেশ ব্যাংকের সার্ভারে ম্যালওয়্যার প্রবেশ করিয়ে সুইফট পেমেন্ট সিস্টেমের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। হ্যাকাররা টাকা পাঠিয়ে দেয় ফিলিপাইনের কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টে। তারপর সেই টাকা ঢুকে যায় ক্যাসিনোতে, যেখানে নগদ অর্থের লেনদেন সহজে ট্র্যাক করা যায় না। ঘটনার পরপরই বাংলাদেশ সরকার এবং আন্তর্জাতিক তদন্ত সংস্থাগুলো তদন্ত শুরু করে দেয়। সন্দেহটির উত্তর কোরিয়ার বিখ্যাত হ্যাকার গ্রুপ লাজারাসের দিকে যায়, কিন্তু আজও পুরো অর্থ উদ্ধার করা সম্ভব হয়নি। এখনও এই অর্থের একটি বড় অংশ ফেরত আসেনি। আপনার কি মনে হয়, এটা কি একটি নিছক হ্যাকিং ছিল, নাকি এর পিছনে আরো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই BD প্লাসের সাথেই থাকুন।